আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আসলে যারা নতুন আসছেন বা নতুন আসতেছেন সৌদি আরবে, অনেকে পুরান লোকও আছেন এরকম বিপদে পড়ে যান। তো আপনাদের জন্য আসলে কিছু সতর্কবার্তা, তো এই ভুলটা যদি করেন তাহলে আপনি এরকম বিপদে পড়তে পারেন। তো একটা লোক আসলে গতকালকে আমাকে মেসেজ করেছে বা ফোন করেছে দুই দিন আগে থেকে। তো তার যে কথাবার্তা শুনলাম বা সব কিছু বুঝলাম, তাতে বুঝলাম যে আসলে এই ধরনের বিপদে শুধু সে একলা পড়ছে এরকম না, অনেকে এরকম বিপদে পড়তে পারেন। তো এই জন্য আসলে আজকে ভিডিওটা করা। তো বিপদটা কি বা এই বিপদ থেকে কীভাবে বাঁচতে পারেন, আপনারা কীভাবে এই ধরনের বিপদে যেন না পড়েন, তো অবশ্যই ভিডিওটা দেখবেন যারা সৌদি আরব Probashi আছেন বিশেষ করে। তো প্রথমত হচ্ছে দেখেন এই লোকটা, একটা লোক বাংলাদেশ থেকে নতুন আসে, আসার পরে হয়তো সে যখন কোনো সিম কিনতে যায়, কোনো ব্যাংক অ্যাকাউন্ট করতে যায়, তখন অন্য একটা পুরাতন লোকের কাছে যায় যে ভাই আমাকে একটা সিম সিম নিয়ে দেন, অথবা আমাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট করে দেয়, করে দেন। তো এরকম তো আসলে স্বাভাবিক, কারণ যে কোনো নতুন লোক আসলে পরে একটা পুরান লোকের কাছে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এরকম কিছু নতুন লোক আসার পরে কিছু পুরান লোক এরকম আছে যে আসলে তারা এক ধরনের ফুট পেতে থাকে যে কোনো নতুন লোক আসলো আর তাকে দিয়ে একটা বিপদে ফেলায় সে কিছু পয়সা হাসিল করলো বা কোনো একটা কার্যক্রম করলো। তো এই ধরনের প্রবাসীরা আসলে বেশিরভাগ মানুষকে বিপদে ফেলে দেয়। তো দেখুন একটা লোক নতুন আসছে, আসার পর এক লোকের কাছে গেছে যে আমাকে একটা সিম কিনে দেন, তখন তাকে একটা দোকানদারের কাছে নিয়ে গেছে। মানে তাদের সাথে আলাদা একটা চ্যানেল মানে লিঙ্ক থাকে দোকানদার এবং সেই দালাল অথবা সে বাটপার যাই বলেন, তো তার সাথে এরকম একটা লিঙ্ক থাকে। থাকার পর সে যখন নিয়ে গেল, তো ওই লোকটার নামে অনেকগুলো সিম নিয়েছে, বিশেষ করে রেড বল নিয়েছে তিনটা সিম। তো রেড বলের তিনটা সিম, আমরা যদি সাধারণভাবে সিম নিতে চাই অনলাইন থেকে, তাহলে কিন্তু দুইটা বা তিনটা অতিরিক্ত, এর বেশি কিন্তু কোনো সিম ওঠে না। বা আপনি যদি কোনো অফিস থেকে সিম নিতে যান, তখনও দেখবেন আপনার নামে যদি দুইটা সিম থাকে আকামাতে, তাহলে তৃতীয় সিম কিন্তু দিতে চায় না। কিন্তু দোকানদাররা সেটা আলাদা একটা সিস্টেম আছে, কারণ তারা সেই হোলসেলার হিসেবে সেখানে তারা এগুলো আপডেট করে দিতে পারে, সেটা তাদের আলাদা একটা পলিসি। তো এই লোকটাকে মানে বোকা বানিয়ে তার নামে অনেকগুলো সিম উঠায় নেয় এবং পরবর্তী তিনটা রেড বল সিম তার নামে উঠায়। তো শুধু গেলে তিনটা রেড বল সিম ওটায় ক্লান্ত হয় নাই, তাকে দিয়ে তার নামে মানে ও আরও তিনটা ব্যাংকের অ্যাকাউন্ট করছে ওই তিনটা সিম দিয়ে, তিনটা ব্যাংক অ্যাকাউন্ট করছে। কিন্তু এই লোকটা বোঝে নাই, নতুন লোকটা যেটা ওটা সে বোঝে নাই। না বোঝার কারণে মনে করেন যে তার নামে সিমগুলা অ্যাকাউন্টগুলো করে সে ওই লোকটা ব্যবহার করতেছে তিনটা ব্যাংক অ্যাকাউন্ট এবং তার নামে তিনটা সিম। তো এখন সে আমার কাছে ফোন দিছে যে ভাই আমার তো এই সমস্যা হয়েছে, আমার নামে তিনটা অ্যাকাউন্ট করছে, তিনটা সিম নিছে, এরকম এরকম কীভাবে বন্ধ করি। তো আমার মাথায় আসলো যে আসলে অ্যাকাউন্ট করতে গেলে তো নাফাত লাগে, কারণ নাফাত ছাড়া তো কোনো অ্যাকাউন্ট করা যায় না সৌদি আরবে এখন বর্তমানে, কারণ যেহেতু সে লোকটা নতুন আছে, মাত্র কিছুদিন হয়েছে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে আসলে আপনি নাফাত দিয়ে কীভাবে অ্যাকাউন্ট করলো, আপনাকে তো নাফাত ছাড়া হয় না। তো সে আমার বলতেছে যে ভাই আমি তো একটা অ্যাকাউন্ট আমাকে করে দিতে বলছিলাম, তো প্রথমে একটা করছে, করার পর সে আমাকে বলছে যে নাফাত দিয়ে তোমার এটা হয় নাই, আরেকটা করতে হবে। তখন আরেকটা অ্যাকাউন্ট করছে, করার পর সে আবারও বলছে যে এটাও হয় নাই, আরেকটা করতে হবে। এভাবে তার নামে চারটা অ্যাকাউন্ট করছে, চারটার মধ্যে একটা তার দিয়ে দিছে তার মোবাইলে, বাকি তিনটা ওই ইউজার পাসওয়ার্ড দিয়ে তার আরেকটা মোবাইলে মানে অন্য একটা নাম্বার দিয়ে তার মোবাইলে ব্যবহার করতেছে।
তো এই সমস্ত কারবার আসলে করে যারা বেশিরভাগ হুন্ডি ব্যবসা করে বা চোরাচালানি কোনো ব্যবসা ট্যাবসা করে, তারা আসলে চায় যে বিভিন্ন লোকের নামে অ্যাকাউন্ট করে তখন ওই সমস্ত অ্যাকাউন্ট দিয়ে টাকা পয়সা লেনদেন করার জন্য। কারণ একটা অ্যাকাউন্ট দিয়ে, নিজের অ্যাকাউন্ট দিয়ে তো বেশি টাকা লেনদেন করতে পারে না। এই জন্য বিভিন্ন লোকের নামে এরকম ধরনের ফটো ফোর টোয়েন্টি করে অ্যাকাউন্ট করে, তারপরে এ ধরনের চিটারিং বা ব্যবসা করতে চায়। তো তখন আমি তাকে বললাম যে যাকে দিয়ে আপনি অ্যাকাউন্ট করেছেন বা যে আপনাকে অ্যাকাউন্টটা করে দিছে তাকে বলেন যদি কালকে বা দুই দিনের ভিতরে অ্যাকাউন্টগুলো বন্ধ না করে দেয় তাহলে আপনি থানায় যান, পুলিশের কাছে যান, গিয়ে আপনি এইভাবে একটা কমপ্লেন করেন যে এইভাবে আমার সাথে ফ্রড করছে। তাহলে অবশ্যই তাকে পুলিশ ধরবে এবং তার যাবে জীবন হয়ে যাবে। কারণ সৌদি আরবে এই ধরনের ফ্রড করা, ফাইন্যান্সিয়াল ফ্রড এবং আকামা নাম্বার দিয়ে ফ্রড করা কিন্তু কঠিন কঠিন শাস্তি হয়। মানে একেবারে যে শাস্তি কোনো বলার মতো না, কঠিন শাস্তি। যেরকমভাবে কোনো মেয়ে ছেলেকে বিয়ে যদি করলে যেরকম শাস্তি, এই সৌদি আরবে যদি আপনি এই ধরনের কোনো ফোর টোয়েন্টি করেন, কারণ সিম আপনি আপনার অন্য কারো আকামা দিয়ে আপনি সিম নিয়ে নিছেন বা অন্য কারো নাম দিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্ট করছেন, এই ধরনের কিন্তু খুব মারাত্মক শাস্তি পাবেন যারা করেন বা করছেন। ভবিষ্যতে এগুলো করবেন না। যারা নতুন আছেন তারা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, নাফাত দিয়ে একবার ভেরিফাই করার পরে দ্বিতীয়বার আর করবেন না। যদি একবার করে থাকেন খালাস, যদি বলে যে না হয় না, ঠিক আছে এখন আর করবেন না, আপনি অন্য লোকের কাছে যাবেন, আগে দেখাবেন যে আসলে আপনার নাফাতে যে ভেরিফাইটা করছিলেন সেটা কি সাকসেস আসছে না ফেল আসছে। যদি ওইখানে ফেল লেখা আসে তাহলে আপনারটা হয় না, যদি সাকসেসফুল লেখা আসে তার মানে আপনার সিম হোক অথবা অ্যাকাউন্ট হোক যে কোনো একটা হয়ে গেছে, এই জন্য দ্বিতীয়বার আপনি দিবেন না। এটা হচ্ছে আপনি নতুন হন বা পুরাতন হন, যে লোকে হন না কেন, এটা অবশ্যই মাথায় রাখবেন, কেউ কিন্তু এই ধরনের ভুল করবেন না। যদি আপনাদেরকে কেউ এভাবে বলে যে আপনার অ্যাকাউন্টটা হয় না, আরেকটা করতে হবে, আরেকটা করতে হবে, সিমটা হয় না, আরেকটা করতে হবে, আরেকটা করতে হবে, এই ধরনের কথা বললে বারবার আপনার এগুলো করবেন না নাফাত দিয়ে, তাহলে কিন্তু আপনাদেরও এরকম বিপদে পড়তে পারেন। আর আপনার এই সিম দিয়ে যদি কোনো অকারেন্স করে তাহলে যার নামে আকামা দিয়ে সিম নেওয়া আছে তাকে কিন্তু পুলিশ ধরবে এবং যার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট তাকেই ধরবে। তো এগুলো অবশ্যই অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, ভুলেও যেন এই কাজগুলো করবেন না। এই সমস্ত প্রতারক থেকে দূরে থাকবেন, কারণ আপনাদের নতুন লোক যারা আসেন তারা বিশেষ করে বিপদে পড়ে যান। আর কখনোই বাহির থেকে কোনো সিম নেবেন না। লোলো পান্ডা বা রাস্তাঘাটে যে বসে বসে ডাকাডাকি করে সিম নেন সিম নেন, এই সমস্ত জায়গা থেকে কোনো ধরনের সিম কিন্তু কেউ কিনবেন না। সিম কিনতে হলে সরাসরি যে সিম আপনি কিনতে চান ওই সিমের অফিসে যাবেন, ওই অফিস থেকে সরাসরি ডাইরেক্ট অফিস থেকে আকামা দিয়ে সিম নেবেন, তাহলে আপনার নামে আর অতিরিক্ত সিমগুলো উঠবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাইকে অবশ্যই সতর্ক থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।